আচ্ছা, আসিফ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন ভাইয়া।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো আছি ভালো আছি ভাই।
সবাই ভালো আছে। জি ভাই, পয়েন্টে পয়েন্টে চলে আসুন।
আমার মানিজ্যতটা মাইরেন না। বলেন ভাই।
<chuckles> না ভাই, আমার আসলে একটাই প্রশ্ন যে আ- আপনারা তো বলেন যে আয়েশা আ আয়েশার সাথে অনেক খারাপ ব্যবহার করছে বা ব্লা ব্লা। তো আ তিনি কোন পুরুষের
খারাপ ব্যবহার করছে এ- মানে এটা তো বুঝলাম না ভাই। এটা কবে আমরা কবে বলেছি যে খারাপ ব্যবহার করছে?
না, খারাপ ব্যবহার বলতে স- ওই যে ঘুষি মারছে বা মারছে এটা বলছেন না আপনারা? মা এটা- এটারে
আ- আয়েশারে একটা একবার ঘুষি মারছে, একবার বুকে ঘুষি মারছে। হ্যাঁ, এইটা আছে।
হ্যাঁ, আমি এটা বলছি।
এবং বাপেরে দিয়া বাপেরে দিয়া পিটান খাওয়াইছে এটাও আছে। এবং আয়েশার সামনে দাসী লাগাইছে, তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য বিবি বি- একটার পর একটা বিয়া করছে।
জি। জি, জি।
সুন্দরী মেয়ে দেখলেই ইয়া হয়ে গেছে। এগুলা অনেক কিছু আছে যেগুলা আস- আয়েশা আ উম- পছন্দ করে নাই।
জি।
তার স্বামী এভাবে একটার পর একটা বিয়া করব, একটার পর একটা লাগায়া যাবে। এই জিনিসটা আয়েশা পছন্দ করে নাই। এই জিনিসটা আমরা এখান থেকে দেখতে পাই। অ্যা তবে সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে একটা বাচ্চা একটা মেয়েকে বিয়ে করে নবী মোহাম্মদ ধর্ষণ করেছে। যার নাম আয়েশা। এইটা হচ্ছে সবচাইতে বড় ভয়ংকর ব্যাপার। সবচাইতে প্যাথেটিক ব্যাপার। এইটা নিয়ে কি আপনার কিছু বলা আছ- বলার আছে?
না, আমি তো ওই ফার্স্ট এই বলছি যে অন্যায় করছে। আমি তো এটা এগ্রি করছি। আমি বলতেছি আমার প্রশ্নটা ওইটা না ভাই। আমার প্রশ্নটা হচ্ছে যে অন্যায় তো করছে কিন্তু আ- আমরা কোরআন বা হাদিস যেগুলো আ ইয়েতে পাই মানে আমরা আমি আসলে কোরআন হাদিস ওইভাবে পড়ি নাই কিন্তু আসলে শুনছি। আ যেহেতু আমি একজন মুসলিম মানে মুসলিম পরিবারের সন্তান। আ তো এখানে বলা হইছে যে তি- তিনি নবী মোহাম্মদ নবী মোহাম্মদকে অত্যাধিক ভালোবাসতেন এবং আ আ মৃত্যুর আ লাস্ট
তাহলে তো ভাই ভা- ভালোবাসা ছাড়া কি কোন উপায় ছিল? মানে তো মানে এটা কেমন কথা বুঝলাম না তো। মানে একটা বাচ্চা মেয়েকে একটা ব- বুইড়া ব্যাটার সাথে বিয়া দিয়ে দিছে। ওই ব- মানে বাচ্চা মেয়ে আর কোন পুরুষের সাথে একটু কথাবার্তা বলবে, একটু দেখা সাক্ষাৎ করবে? এটার কোন সুযোগ নাই। একমাত্র ওই বু- বুইড়াই যখন আসে বুইড়া আইসা তার উপরে চইড়া বসে। অ্যান্ড এছাড়া তো ভালোবাসার মতো আর কোন মানুষের কোন স্কোপ নাই। তাহলে যদি আপনার মনে করেন একটা বাংলাদেশের একটা মেয়ে, তারে আপনি ঘরে সারাদিন আটকায় রাখেন এবং সে ওই ঘরের ভিতরেই থাকে এবং একটা তার জামাই এসে তারে খালি কইরা তারপর চইলা যায়। ওই ঘরেই সে থাকে। তার আর কোন পুরুষের সাথে কোনদিন দেখা সাক্ষাৎও তার হয় নাই। এখন যদি আপনি বলেন যে ভাই ওই মেয়ে তো ওই পুরুষকে খুবই ভালোবাসত ভাই। ভালোবাসা ছাড়া তো আর কোন স্কোপ নাই তো আরে আশ্চর্য কথা! আর কোন পুরুষের সাথে তো মেলামেশা, দেখা সাক্ষাৎ, বন্ধুত্ব, স্বাভাবিক সম্পর্ক যেটা হয় সেটা তো আয়েশার ক্ষেত্রে হয় নাই তো ভাই। একটা মেয়েরে যদি আপনি এইভাবে আ ইয়া করে রাখেন মানে আ ইসলামে তো এই জিনিসটাই তো ইসলামের একটা সবচাইতে ভয়ংকর জিনিস যে একটা মেয়েকে এইভাবে আপনারা বা সমাজ থেকে আলাদা কইরা ফেলেন। তার তো আর কোন স্কোপ নাই তো আর কারো সাথে মেলামেশা করার। তাইলে সে আর কাউরে ভালোবাসবে কেমনে ভাই? এটা কেমন কথা?
আমি ভালোবাসা
তার তো ভালোবাসা তো একজনের ক্ষেত্রেই সে প্রকাশ করতে পারবে।
আমি ভালোবাসার কথা বলি নাই ভাই। আমি জাস্ট বলছি যে অ্যা তাকে মানে শুনছি যেইটা সরি, যে ভালোবাসতো এবং আ মা যখন নবীর লাস্ট পর্যায়ে তখনও সে আসলে তার সাপোর্ট দিছে। তো একটা মেয়ের পরে এত অন্যায় বা বা অত্যাচার যেটাই করছে আ তো আ তার
সাপোর্ট দিছে মানে কি? সাপোর্ট দিছে মানে কি?
মানে তার সেবা করছে বা তার পাশে ছিল এটাই বলছি।
তো স্বামী বু- বুড়া স্বামী মারা গেলে আমি তো বাংলাদেশের সব মেয়েদের ক্ষেত্রে এটা সত্য। বাংলাদেশের হাজার, হাজার মেয়ে আমি দেখছি যে জামাই যত আকাম-কুকাম করুক না কেন, যখন বুইড়া হয়ে গেছে থরথরায় মরতেছে তখন গিয়ে সেবা-টেবা করছে। এটা তো আমি মানে আমার জিন্দেগিতে আমি যত মেয়ে দেখছি সবাইরে একই কাম করতে দেখছি। আমার আত্মীয়স্বজনের ভেতরে যত ম- মেয়ে দেখছি আমি, আমাই দেখছি বাংলাদেশের একটা বস্তিতে ওই জামাইটা এমন পিটান পিটাইতো বউরে, বাপরে বাপ! ভাই হাড্ডি-গুড্ডি ভাইঙ্গা ফালাইতো পিটায়া। কিন্তু ওই বেড়ায় একদিন অ্যাক্সিডেন্ট কইরা পা নষ্ট হয়ে গেছে। পঙ্গু হয়ে গেছে। তারপরে আমি দেখছি ওই বউ তারে পিঠের উপরে নিয়া, নিয়া আ পায়খানা করতে যা নিয়া যাইত, এটা করতে নিয়া যাইত, সেটা করতে নিয়ে যাইত। সারা জীবন আমি এই জিনিস দেখে আসছি। এইটা দ্বারা তো কি মিন করে? মানে এটা দ্বারা আচ্ছা ফারাজ ভাই আপনি একটু কথা বলেন, আমি একটু আসতেছি ফারাজ ভাই। আ ফারাজ ভাই আছেন?
জি আসিফ ভাই, আমি আছি।
ওকে, আমি একটু আসতেছি।
জি ভাই, আ এই জন্য আসিফ ভাই আপনাকে আসিফ ভাই যেটার কথা বলতেছিল সেটা হচ্ছে অ্যাবিউসিভ রিলেশনশিপ এর কথা, যেখানে হচ্ছে আ কোন একজন ব্যক্তিকে আ এটা স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, যখন তার পার্টনার তাকে অ্যাবিউজ করে, মানে গায়ে হাত তুলে বকাবকি করে, গালিগালাজ করে, তারপরেও এদের মানে একজন আরেকজনের মানে আ একজন আরেকজনের আরকি ইয়ে করে, একজন আরেকজনের আরকি এদের ভালোবাসতে পারে, এটাও হইতে পারে।
জি ভাইয়া, মানে আমার প্রশ্নটা
আসিফ ভাই যে- যেটা কথা বললেন যে তার কাছে আর অপশনও না থাকতে পারে যে কোনো ধরনের কমপ্লেইন করবে, এরকম কোনো অপশনও না থাকতে পারে। আপনি আপনার পূর্বপুরুষের কথাই চিন্তা করেন। আপনার এম- পরিবারের মধ্যেও হয়তোবা থাকতে পারবে এরকম যে পরিচিত কোনো আত্মীয়স্বজন যে তার ওয়াইফকে নির্যাতন করে। কিন্তু তার ওয়াইফ তারপরেও তাকে মানে তাকে নিয়ে কখনো কোথাও কমপ্লেইন করে না। তাকে যদি জিজ্ঞেস করে যে এই দাগ কিভাবে আসলো, এই দাগ কিভাবে আসলো, বলে যে না পড়ে গেছিলাম, মারে নাই, এরকম কথা বলতে চায় আরকি। আ বা পাবলিকলি বলেও যে ভালোবাসি। তো আয়েশা যতই কমপ্লেইন করুক বা না করুক, এটা নিয়ে ইভেনচুয়ালি অ্যাকচুয়ালি কিছুই যায় আসে না। অ্যাবিউসিভ রিলেশনশিপ জিনিসটা এরকমই থাকে। তারপরে হচ্ছে আপনার আম আম এরকম কিছু আ সোশ্যাল ডিসঅর্ডারও থাকে যে যারা হচ্ছে আপনাকে ইয়ে করে, যারা হচ্ছে আপনাকে অত্যাচার করে তাদের প্রতি আপনার একটা একটা ভালো লাগা কাজ করে। ওইরকম ডিসঅর্ডারও মানুষের মধ্যে থাকে। সো আ এইখানে আপনার আ আয়েশাকে অত্যাচার করছিল কিনা এটা দেখাইতে হইলে আয়েশা কোন ধরনের কমপ্লেইন করছে কিনা এটা অ্যাকচুয়ালি কোনো ভ্যালিডিটি রাখে না। কিন্তু আপনার দেখানোর দরকারও নাই। আপনার শুধু অতটুকু দেখাইলেই হবে যে আ অত্যাচার করছে এটা সপক্ষে আপনার কাছে রেফারেন্স আছে কিনা। ওই অত্যাচারের পরেও যদি আয়েশা কমপ্লেইন করে বা না করে এটাতে কিছু যায় আসে না।
আচ্ছা, আচ্ছা।
ফর এক্সাম্পল আপনার ফাদার ধরেন আপনাকে অ্যাবিউজ করলো, অনেক মারলো। আপনি বললেন না ভাই মারলে মারছে, যাই বললে যাই করছে, আমার বাপ আমার বাপ, আমার কোনো কমপ্লেইন নেই। তার মানে কি এই যে আপনার বাবা আপনাকে অ্যাবিউজ করে নাই?
না, না, এটা আসলে জি।
Exactly my point. জি।
জি, জি। আ- আমি আসলে যেটা জানতে চাচ্ছিলাম যে মানে আয়েশা কি কোনো মানে কোনোভাবেই বা সার্টেন কোনো টাইমেই প্রোটেস্ট করে নাই এই যে অন্যায়ের বিষয়ে আপনারা যে বা সরি আপনারা না, হাদিস বা কোরআনে যেগুলো আছে এগুলো করছে?
ওয়েল প্রোটেস্ট প্রোটেস্ট করছে এরকমটা পাওয়া যায় না, বাট ইয়ে করছে ধরেন যদ্দূর আ প্রোটেস্ট করার মতো তো মানে ইয়ে থাকতে হবে, আপনার প্রথমত সুযোগ থাকতে হবে। যেখানে যেই কন্ডিশনে আ আয়েশার স্বামী যার কাছে সে কোনো ধরনের কথা বলে যে এই লোক খারাপ, এই লোক মারে বা এই এই লোকের চরিত্র ভালো না, এরকম যদি কথা বলে আয়েশাকে কি করতো বলুন তো?
তখন আসলে ও আ তো উনার আব্বাকে ডেকে নিয়ে এসে একবার মারতেছিল বা
আব্বাকে ডাইকা শোনা আবার নিজে এসে মেরে ফেলাইতো। যদি আ তার নবীর নবীরে নিয়ে বলতো যে তার নবী হচ্ছে লুচ্চা, তার নিজের আব্বাই নিজের তারা জবাই করে দিত।
জি, জি। জি, জি, জি।
বা এট লিস্ট ডিসওন করতো। তার আম সে তো একটা মেয়ে, সে ওখানে কিছুই করে খাইতে পারত না। সে আ সমাজচ্যুত সমাজচ্যুত হয়ে যেত আরকি। অনেক ধরনের সমস্যা থাকতো আয়েশার। তো আয়েশার তো সে সুযোগও ছিল না সে কোনো রিটালিয়েট করবে। বাট যে জিনিসগুলো পাওয়া যায় ফর এক্সাম্পল আ এরকম হাদিস পাওয়া যায় যে নবী আপনার মনের খায়েশ মেটানোর জন্য আল্লাহ এক পায়ে দাঁড়ানো, এরকম টাইপের হাদিস পাওয়া যায় যে আপনি মনে, মনে যেটাই খায়েশ করেন সেটাই আপনার আল্লাহ আপনাকে আপ পূরণ করে দেয়। তো হ্যাঁ, এই ধরনের জিনিস পাওয়া যায়।
আ জি, জি। বাট আপনারা কোন এক সময় একটা লাইভে আমি শুনছিলাম, আমি আসলে লাইভের ডেটটা বা সার্টেন টাইমটা মনে নাই। আমি আসলে শুনছিলাম আপনারা বলছিলেন যে আ আয়েশা প্রোটেস্ট করে নাই, আ কিন্তু যেটা করার করে দিয়ে গেছে। তো এইটার মিনিং আপনারা কি বুঝাইতে চাইছেন?
ওইটার মিনিং সেই আসিফ ভাই ওইটাই বুঝাইতে চাইছিল যে যখন কেউ বলবে যে উম আ যে আপনার নবী মানে আপনার আল্লাহ আপনার খায়েশ মেটানোর জন্য হচ্ছে আ এক পায়ে দাঁড়ানো। সে আপনি যখনই চান তখনই আল্লাহ আপনার জন্য তড়িঘড়ি করে ইয়ে নিয়ে আসে, আ আয়াত নিয়ে আসে। এই কথা যখন বলবে তখন হচ্ছে আপনি তার নবীর ডিভিনিটি মানে নবীর যে নবুয়ত এইটার উপর আপনি কোয়েশ্চেন ফালাই দিছেন। এটার উপর যখন আপনি কোয়েশ্চেন ফালাই দিবেন তখন আলাদা করে আর তেমন কিছু বলার দরকার হয় না। নবীর ভালো ক্যারেক্টার না খারাপ ক্যারেক্টার এটা একেবারে ইররিলেভেন্ট হয়ে যায়। শুধুমাত্র রেলেভেন্সি থাকে যে তার বউই তাকে সন্দেহ করে যে সে অ্যাকচুয়ালি নবী কিনা। তো এইটার সাথে হয়তোবা আরো কয়েকটা ইয়ে মিলায় রেফারেন্স মিলায় আসিফ ভাই এই কথাটা বলছে।
আ ফারাজ ভাই আমার একটু আ বাইরে যাইতে হবে। আপনি কি আছেন তো নাকি?
জি, জি, আসিফ ভাই আমি আছি। আপনি কি আবার ব্যাক করবেন নাকি আজকে শেষ?
আমি তাহলে ব্যা ব্যাক করব যদি ত্রিশ মিনিটের মধ্যে ব্যাক করি তাইলে আবার যুক্ত হব। আর যদি না ব্যাক করতে পারি তাহলে আপনি শেষ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে। আসিফ ভাই উনি যেটা বলছিল আরকি, আপনি কি একটু কথা বলে যেতে পারবেন নাকি একদম তাড়াহুড়োর আচ্ছা ঠিক আছে আসিফ ভাই।
না ভাই আজকে এখন একদমই সময় নেই। আমার এখনই বের হয়ে যেতে হবে। সরি।
ওকে, ওকে ঠিক আছে আসিফ ভাই।
কথা
ওকে। জি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
আ এটাই এটার কথাই আমার মনে আছে যে আর বাকি যদি আপনি এটার সাথে আরো কোনো রিলেটেড ইয়ে চান তাহলে আপনি আসিফ ভাইকে কোয়েশ্চেনটা আরেকবার করতে পারেন আরকি।
জি, জি। আচ্ছা, আচ্ছা। আমি আসলে আসিফ ভাই থাকলে বা যখন আসিফ ভাই এভেইলেবল থাকে তখন যুক্ত হয়ে আমি আসলে কোয়েশ্চেনটা করব। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। ওকে, আম আচ্ছা আসিফ আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন ভাইয়া।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
ভালো আছি ভালো আছি ভাই।
সবাই ভালো আছি। জি ভাই, পয়েন্টে পয়েন্টে চলে আসুন।
আমার মান-ইজ্জতটা মাইরেন না। বলেন ভাই।
<chuckles> না ভাই, আমার আসলে একটাই প্রশ্ন যে আ আপনারা তো বলেন যে আয়েশা আ আয়েশার সাথে অনেক খারাপ ব্যবহার করছে বা ব্লা ব্লা। তো আ তিনি কোন প্রোটেস্ট
খারাপ ব্যবহার করছে এ মানে এটা তো বুঝলাম না ভাই। এটা কবে আমরা কবে বলেছি যে খারাপ ব্যবহার করছে?
না, খারাপ ব্যবহার বলতে স ওই যে ঘুষি মারছে বা মারছে এটা বলছেন না আপনারা? মা এটা এটারে
আ আয়েশারে একটা একবার ঘুষি মারছে, একবার বুকে ঘুষি মারছে। হ্যাঁ, এটা আছে।
হ্যাঁ, আমি এটা বলছি।
এবং বাপেরে দিয়া বাপেরে দিয়া পিটান খাওয়াইছে এটাও আছে। এবং আয়েশার সামনে দাসী লাগাইছে, তারপরে হচ্ছে গিয়ে অন্যান্য বিবি বি একটার পর একটা বিয়া করছে।
জি। জি, জি।
সুন্দরী মেয়ে দেখলেই ইয়া হয়ে গেছে। এগুলা অনেক কিছু আছে। যেগুলা আস আয়েশা আ উম- পছন্দ করে নাই।
জি।
তার স্বামী এভাবে একটার পর একটা বিয়া করব, একটার পর একটা লাগায়া যাবে। এই জিনিসটা আয়েশা পছন্দ করেনি। এই জিনিসটা আমরা এখান থেকে দেখতে পাই। অ্যা তবে সবচাইতে ইম্পোর্টেন্ট বিষয় হচ্ছে একটা বাচ্চা একটা মেয়েকে বিয়ে করে নবী মুহাম্মদ ধর্ষণ করেছে। যার নাম আয়েশা। এইটা হচ্ছে সবচাইতে বড় ভয়ংকর ব্যাপার। সবচাইতে প্যাথেটিক ব্যাপার। এইটা নিয়ে কি আপনার কিছু বলা আছ- বলার আছে?
না, আমি তো ওই ফার্স্টেই বলছি যে অন্যায় করছে। আমি তো এটা এগ্রি করছি। আমি বলতেছি আমার প্রশ্নটা ওইটা না। আমার প্রশ্নটা হচ্ছে যে অন্যায় তো করছে কিন্তু আ আমরা কোরআন বা হাদিস যেগুলো আ ইয়েতে পাই, মানে আমরা আমি আসলে কোরআন হাদিস ওইভাবে পড়ি নাই কিন্তু আসলে শুনছি। আ যেহেতু আমি একজন মুসলিম মানে মুসলিম পরিবারের সন্তান। আ তো এখানে বলা হইছে যে তিনি নবী নবী মুহাম্মদকে অত্যাধিক ভালোবাসতেন এবং আ আ মৃত্যুর আ লাস্ট
তাহলে তো ভাই ভা- ভালোবাসা ছাড়া কি কোন উপায় ছিল? মানে তো মানে এটা কেমন কথা বুঝলাম না তো। মানে একটা বাচ্চা মেয়েকে একটা ব- বুইড়া ব্যাটার সাথে বিয়ে দিয়ে দিছে। ওই ব- মানে বাচ্চা মেয়ে আর কোন পুরুষের সাথে একটু কথাবার্তা বলবে, একটু দেখা সাক্ষাৎ করবে? এটার কোন সুযোগ নাই। একমাত্র ওই বু- বুইড়াই যখন আসে বুইড়া আইসা তার উপরে চইড়া বসে। এখন এছাড়া তো ভালোবাসার মতো আর কোন মানুষের কোন স্কোপ নাই। তাহলে যদি আপনার মনে করেন একটা বাংলাদেশের একটা মেয়ে, তারে আপনি ঘরে সারাদিন আটকায় রাখেন এবং সে ওই ঘরের ভিতরেই থাকে এবং একটা তার জামাই এসে তারে খালি কইরা তারপর চইলা যায়। ওই ঘরেই সে থাকে। তার আর কোন পুরুষের সাথে কোনদিন দেখা সাক্ষাৎ তো তার হয় নাই। এখন যদি আপনি বলেন যে ভাই ওই মেয়ে তো ওই পুরুষকে খুবই ভালোবাসতো ভাই। ভালোবাসা ছাড়া তো আর কোন স্কোপ নাই তো। আরে আশ্চর্য কথা! আর কোন পুরুষের সাথে তো মেলামেশা, দেখা সাক্ষাৎ, বন্ধুত্ব, স্বাভাবিক সম্পর্ক যেটা হয় সেটা তো আয়েশার ক্ষেত্রে হয় নাই তো ভাই। একটা মেয়েরে যদি আপনি এভাবে আ ইয়া করে রাখেন মানে আ ইসলামে তো এই জিনিসটাই তো ইসলামের একটা সবচাইতে ভয়ংকর জিনিস যে একটা মেয়েকে এইভাবে আপনারা বা সমাজ থেকে আলাদা করে ফেলেন। তার তো আর কোন স্কোপ নাই তো আর কারো সাথে মেলামেশা করার। তাইলে সে আর কাউরে ভালোবাসবে কেমনে ভাই? এটা কেমন কথা?
আমি ভালোবাসা
তার তো ভালোবাসা তো একজনের ক্ষেত্রেই সে প্রকাশ করতে পারবে।
আমি ভালোবাসার কথা বলি নাই ভাই। আমি জাস্ট বলছি যে অ্যা তাকে মানে শুনছি যেইটা সরি, যে ভালোবাসতো এবং আ মানে যখন নবীর লাস্ট পর্যায়ে তখনও সে আসলে তার সাপোর্ট দিছে। তো একটা মেয়ের পরে এত অন্যায় বা অত্যাচার যেটাই করছে আ তো আ তার
সাপোর্ট দিছে মানে কি? সাপোর্ট দিছে মানে কি?
মানে তার সেবা করছে বা তার পাশে ছিল এটাই বলছি।
তো স্বামী বু- বুড়া স্বামী মারা গেলে আমি তো বাংলাদেশের সব মেয়েদের ক্ষেত্রে এটা সত্য। বাংলাদেশের হাজার, হাজার মেয়ে আমি দেখছি যে জামাই যত আকাম-কুকাম করুক না কেন, যখন বুইড়া হয়ে গেছে থরথরায় মরতেছে তখন গিয়ে সেবা-টেবা করছে। এটা তো আমি মানে আমার জিন্দেগিতে আমি যত মেয়ে দেখছি সবাইরে একই কাম করতে দেখছি। আমার আত্মীয়স্বজনের ভিতরে যত ম- মেয়ে দেখছি আমি, আমাই দেখছি বাংলাদেশের একটা বস্তিতে ওই জামাইটা এমন পিটান পিটাইতো বউরে বাপরে বাপ! ভাই হাড্ডি-গুড্ডি ভাইঙ্গা ফালাইতো পিটায়া। কিন্তু ওই ব্যাডায় একদিন অ্যাক্সিডেন্ট কইরা পা নষ্ট হয়ে গেছে। পঙ্গু হয়ে গেছে। তারপরে আমি দেখছি ওই বউ তারে পিঠের উপরে নিয়া, নিয়া আ পায়খানা করতে যা নিয়া যাইত, এটা করতে নিয়া যাইত, সেটা করতে নিয়া যাইত। সারা জীবন আমি এই জিনিস দেখে আসছি। এইটা দ্বারা তো কি মিন করে? মানে এটা দ্বারা আচ্ছা ফারাজ ভাই আপনি একটু কথা বলেন, আমি একটু আসতেছি ফারাজ ভাই। আ ফারাজ ভাই আছেন?
জি, আসিফ ভাই আমি আছি।
ওকে আমি একটু আসতেছি।
জি ভাইয়া, আ কি জানি আপনার নাম?
জি ভাইয়া, মানে আমার প্রশ্নটা
আ আসিফ ভাইয়া। আপনাকে আসিফ ভাই যেটার কথা বলতেছিল সেটা হচ্ছে অ্যাবিউসিভ রিলেশনশিপ এর কথা, যেখানে হচ্ছে আ কোন একজন ব্যক্তিকে আ এটা স্বামী হতে পারে, স্ত্রী হতে পারে, যখন তার পার্টনার তাকে অ্যাবিউজ করে। মানে গায়ে হাত তুলে, বকাবকি করে, গালিগালাজ করে, তারপরেও এদের মানে একজন আরেকজনের মানে আ একজন আরেকজনের আরকি ইয়ে করে। একজন আরেকজনের আরকি ইদার ভালোবাসতে পারে। এটাও হইতে পারে। আসিফ ভাই যে- যেটা কথা বললেন যে তার কাছে আর অপশনও না থাকতে পারে যে কোন ধরনের কমপ্লেইন করবে। এরকম কোন অপশনও না থাকতে পারে। আপনি আপনার পূর্বপুরুষের কথাই চিন্তা করেন। আপনার এম- পরিবারের মধ্যেও হয়তোবা থাকতে পারবে এরকম যে পরিচিত কোনো আত্মীয়স্বজন যে তার ওয়াইফকে নির্যাতন করে। কিন্তু তার ওয়াইফ তারপরেও তাকে মানে তাকে নিয়ে কখনো কোথাও কমপ্লেইন করে না। তাকে যদি জিজ্ঞেস করে যে এই দাগ কিভাবে আসলো, ওই দাগ কিভাবে আসলো, বলে যে না পড়ে গেছিলাম, মারে নাই। এরকম কথা বলতে চায় আরকি। আ বা পাবলিকলি বলেও যে ভালোবাসি। তো আয়েশা যতই কমপ্লেইন করুক বা না করুক, এটা নিয়ে ইভেনচুয়ালি অ্যাকচুয়ালি কিছুই যায় আসে না। অ্যাবিউসিভ রিলেশনশিপ জিনিসটা এরকমই থাকে। তারপরে হচ্ছে আপনার আম- আ এরকম কিছু আ সোশ্যাল ডিসঅর্ডারও থাকে যে যারা হচ্ছে আপনাকে ইয়ে করে, যারা হচ্ছে আপনাকে অত্যাচার করে তাদের প্রতি আপনার একটা একটা ভালো লাগা কাজ করে। ওইরকম ডিসঅর্ডারও মানুষের মধ্যে থাকে। সো আ এইখানে আপনার আ আয়েশাকে অত্যাচার করছিল কিনা এটা দেখাইতে হইলে আয়েশা কোন ধরনের কমপ্লেইন করছে কিনা এটা অ্যাকচুয়ালি কোন ভ্যালিডিটি রাখে না। কিন্তু আপনার দেখানোর দরকারও নাই। আপনার শুধু অতটুকু দেখাইলেই হবে যে আ অত্যাচার করছে এটা সপক্ষে আপনার কাছে রেফারেন্স আছে কিনা। ওই অত্যাচারের পরেও যদি আয়েশা কমপ্লেইন করে বা না করে এটাতে কিছু যায় আসে না।
আচ্ছা, আচ্ছা।
ফর এক্সাম্পল আপনার ফাদার ধরেন আপনাকে অ্যাবিউজ করলো, অনেক মারলো। আপনি বললেন না ভাই মারলে মারছে, যাই করলে যাই করছে, আমার বাপ আমার বাপ। আমার কোন কমপ্লেইন নেই। তার মানে কি এই যে আপনার বাবা আপনাকে অ্যাবিউজ করে নাই?
না, না, এটা আসলে জি।
Exactly my point. জি।
জি, জি। আ- আমি আসলে যেটা জানতে চাচ্ছিলাম যে মানে আয়েশা কি কোনো মানে কোনোভাবেই বা সার্টেন কোনো টাইমেই প্রোটেস্ট করে নাই এই যে অন্যায়ের বিষয়ে আপনারা যে বা সরি আপনারা না হাদিস বা কোরআনে যেগুলো আছে এগুলো করছে?
ওয়েল প্রোটেস্ট প্রোটেস্ট করছে এরকমটা পাওয়া যায় না, বাট ইয়ে করছে ধরেন যদ্দূর আ প্রোটেস্ট করার মতো তো মানে ইয়ে থাকতে হবে, আপনার প্রথমত সুযোগ থাকতে হবে। যেখানে যেই কন্ডিশনে আ আয়েশার স্বামী যার কাছে সে কোনো ধরনের কথা বলে যে এই লোক খারাপ, এই লোক মারে বা এই লোকের চরিত্র ভালো না। এরকম যদি কথা বলে আয়েশাকে কি করতো বলুন তো?
তখন আসলে ও আ তো উনার আব্বাকে ডেকে নিয়ে এসে একবার মারতেছিল। আ
আব্বাকে ডাইকা আবার নিজে এসে মেরে ফেলাইতো। যদি আ তার নবীর নবীরে নিয়ে বলতো যে তার নবী হচ্ছে লুচ্চা, তার নিজের আব্বাই নিজের তারা জবাই করে দিত।
জি, জি। জি, জি, জি।
বা এট লিস্ট ডিসওন করতো। তার আম- সে তো একটা মেয়ে, সে ওখানে কিছুই করে খাইতে পারত না। সে আ সমাজচ্যুত সমাজচ্যুত হয়ে যেত আরকি। অনেক ধরনের সমস্যা থাকতো আয়েশার। তো আয়েশার তো সেই সুযোগও ছিল না সে কোনো রিটালিয়েট করবে। বাট যে জিনিসগুলো পাওয়া যায় ফর এক্সাম্পল আ এরকম হাদিস পাওয়া যায় যে নবী আপনার মনের খায়েশ মেটানোর জন্য আল্লাহ এক পায়ে দাঁড়ানো, এরকম টাইপের হাদিস পাওয়া যায় যে আপনি মনে মনে যেটাই খায়েশ করেন সেটাই আপনার আল্লাহ আপনাকে আপ- পূরণ করে দেয়। তো হ্যাঁ, এই ধরনের জিনিস পাওয়া যায়।
আ জি, জি। বাট আপনারা কোন এক সময় একটা লাইভে আমি শুনছিলাম, আমি আসলে লাইভের ডেটটা বা সার্টেন টাইমটা মনে নাই। আমি আসলে শুনছিলাম আপনারা বলছিলেন যে আ আয়েশা প্রোটেস্ট করে নাই, আ কিন্তু যেটা করার করে দিয়ে গেছে। তো এইটার মিনিং আপনারা কি বুঝাইতে চাইছেন?
ওইটার মিনিং সেই আসিফ ভাই ওইটাই বুঝাইতে চাইছিল যে যখন কেউ বলবে যে উম, আ যে আপনার নবী মানে আপনার আল্লাহ আপনার খায়েশ মেটানোর জন্য হচ্ছে আ এক পায়ে দাঁড়ানো। সেটা আপনি যখনই চান তখনই আল্লাহ আপনার জন্য তড়িঘড়ি করে ইয়ে নিয়ে আসে, আ আয়াত নিয়ে আসে। এই কথা যখন বলবে তখন হচ্ছে আপনি তার নবীর ডিভিনিটি মানে নবীর যে নবুয়ত এটার উপর আপনি কোয়েশ্চেন ফালায় দিছেন। এটার উপর যখন আপনি কোয়েশ্চেন ফালায় দিবেন, তখন আলাদা করে আর তেমন কিছু বলার দরকার হয় না। নবীর ভালো ক্যারেক্টার না খারাপ ক্যারেক্টার এটা একেবারে ইররিলেভেন্ট হয়ে যায়। শুধুমাত্র রেলেভেন্সি থাকে যে স তার বউই তাকে সন্দেহ করে যে সে অ্যাকচুয়ালি নবী কিনা। তো এইটার সাথে হয়তোবা আরো কয়েকটা ইয়ে মিলায় রেফারেন্স মিলায় আসিফ ভাই এই কথাটা বলছে।
আ ফারাজ ভাই আমার একটু আ বাইরে যাইতে হবে। আপনি কি আছেন তো নাকি?
জি, জি, আসিফ ভাই আমি আছি। আপনি কি আবার ব্যাক করবেন নাকি আজকে শেষ?
আমি তাহলে ব্যা ব্যাক করব যদি ত্রিশ মিনিটের মধ্যে ব্যাক করি তাইলে আবার যুক্ত হব। আর যদি না ব্যাক করতে পারি তাহলে আপনি শেষ করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে। আসিফ ভাই উনি যেটা বলছিল আরকি, আপনি কি একটু কথা বলে যেতে পারবেন নাকি একদম তাড়াহুড়োর মধ্যে?
না ভাই আজকে এখন একদমই সময় নেই। আমার এখনই বের হয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই।
সরি।
ওকে, ওকে ঠিক আছে আসিফ ভাই।
কথা বলতে।
ওকে। জি, আ এটাই এটার কথাই আমার মনে আছে যে আর বাকি যদি আপনি এটা সপ্তাহে আরো কোনো রিলেটেড ইয়ে চান তাহলে আপনি আসিফ ভাইকে কোয়েশ্চেনটা আরেকবার করতে পারেন আরকি।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আচ্ছা। আমি আসলে আসিফ ভাই থাকলে বা যখন আসিফ ভাই এভেইলেবল থাকে তখন যুক্ত হয়ে আমি আসলে কোয়েশ্চেনটা করব। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। ওকে, আম সামি।